বোনের শ্বশুরবাড়িতে আজকে ছিল নিমন্ত্রণ, সেজন্য সন্ধ্যাবেলা চটপট রেডি হয়ে গেছি। এখন বাজছে 8:30 মতো। প্রথমে যাব আমার মামার বাড়ি, সেখান থেকে আমি আর মৌমি দুজন মিলে যাব মিষ্টুর শ্বশুর বাড়িতে। যখন আমাদের তিন বোনেরই বিয়ে হয়েছিল না, তখন প্রায় প্রায় মামা বাড়িতে আমরা কিন্তু এরকম ছোটখাটো প্রোগ্রাম করতাম, আর তাতে ফাটিয়ে মস্তি হতো। এখন তো তিনজনের বিয়ে হয়ে গেছে তিন প্রান্তে, তাই তিনজন মিলে যখন একসঙ্গে, তখন এই প্রোগ্রামটা হওয়াটা খুব দরকার ছিল। মেনুতে ছিল Luchi, Chicken kosha, তার সঙ্গে ছিল বোঁদে। আর চিকেন কষাটা অসাধারণ হয়েছিল। ভিডিওটা এডিটিং করার সময় আমার আবার খেতে ইচ্ছে করছে, এত টেস্টি হয়েছিল। কোল্ড ড্রিঙ্কস নিয়ে রাত্রিবেলা বেশ অনেকটা টাইম অবধি আমরা জমিয়ে আড্ডা দিলাম। তবে আমাদের আড্ডা এখানে শেষ হয়নি। এখন রাত্রির 12টা বাজছে, আমরা সবাই মিলে এখন নগর পরিক্রমায় বেরিয়েছি। আমার আর মৌমির বাড়ি চলে আসারই প্ল্যান ছিল, আর পচকাকে দিতে অর্ণব যেত ওদের বাড়ি। তবে সবাই মিলেই এখন পচকাকে রাখতে যাওয়ার নাম করে ঘুরতে বেরিয়ে পড়েছি। আর রাত 12টার সময় একটা দোকানও খোলা পেয়ে গেছি, তাই সবাই মিলে দাঁড়িয়ে এখানে আইসক্রিম খেলাম। আজকের দিনটা ফাটাফাটি মস্তি করেছি। এত ব্যস্ততা, মন খারাপের মাঝে এই দিনগুলোই আসল আনন্দের।